আজকে যারা সামান্য টাকার মোহে পড়ে, ক্ষমতার মনে পড়ে, অর্থবিত্তের মোহে পড়ে, নারী বাড়ি নেশার মোহে পড়ে, এরকম ইসলামের প্রতি চড়াও হচ্ছেন, ইসলামের প্রতি আঘাত করছেন, শুনে রাখুন, ক্ষমতা থাকবে না একদিন, রক্তের গরম থাকবে না, সব ছেড়ে যাবে। যে গুনাহ করছেন এই গুনাহ নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? ওলামা একরাম আমার বন্ধু তাসলিমা নাসরিন, সুরঞ্জিত সেনগুপ্ত, এই মুরগি কবিরেরা আমাদের বন্ধু হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং 17টি বছর যারাই কোরআনের উপরে, ওলামা ইকরামের উপরে, ইসলামের উপরে আঘাত করেছে, তারা আমাদের বন্ধু না শত্রু? বন্ধু না শত্রু? সম্মানিত ভাইরা, দুহাত বিছাই দিয়ে বলি, আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের বন্ধু। শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দা শুনে রাখো, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাদেরকেই তোমরা শত্রু মনে করো। খবরদার, ইসলামকে, ইমানওয়ালাদেরকে, আমার জমিনে যারা আমার রাজ কায়েম করতে চায় তাদেরকে তোমরা শত্রু মনে করিও না। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দিন কায়েমের জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য আমাকে যেন শহীদ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আবার যদি আল্লাহ পাক আমাকে জীবন দেন, আবার যেন শহীদ হয়ে যায়। আল্লাহ পাক আবার যদি আমাকে জীবন দেন, আবার যেন শহীদ হয়ে যায়। আল্লাহ যদি আমাকে আবার জীবন দেন, আবার যেন দিনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়ে যেতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী জীবনের সর্বশেষ মুহূর্তে যে জিহাদের জন্য প্রাণ উজাড় করে দিয়েছিলেন, ওই জিহাদের জন্য আমরা তৈরি থাকতে রাজি আছি তো? আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য, কোরআনকে বাস্তবায়ন করার জন্য, সংসদকে কোরআন দিয়ে আলোকিত করার জন্য, জান দিয়ে মাল দিয়ে এই দেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ হয়ে যাক। দিল থেকে কারা কারা চান আল্লাহকে দু হাত তুলে দেখান।
আরো একবার লিল্লাহে তাকবীর।
ओ फूल फूल नहीं है जो फूल में वो नहीं, और वो दिल दिल नहीं है जो दिल में अल्लाह नहीं। बलगल उला। এই যে আমার হাতে একটি গ্রন্থ দেখতে পাচ্ছেন, এটার নাম কি? সবাই শক্তি দেব না, এটার নাম কি? আল কোরআন। এই আল কোরআন আমাদের সকলকে এক এবং নেক বানিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আসমানের নিচে জমিনের উপরে এই পবিত্র আল কোরআন আমাদের জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? এই কোরআনের রাজ কায়েমের জন্যে, কোরআন আপনার আমার দুনিয়া এবং শান্তির জন্য এই কোরআনই যথেষ্ট। এই কোরআনের জন্য আমরা কে কে জীবন বাজি রাখতে রাজি আছি একটু হাত তুলে দেখাই।
আরো একবার লিল্লাহে তাকবীর।
এই দুনিয়াতে আমরা এসেছি, আসার একটা উদ্দেশ্য আছে না? উদ্দেশ্য আছে কি না? ভাইরা আমার, আমার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা। কথা বলেন ঠিক কিনা? আসমানের নিচে জমিনের উপরে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র যে আইন চলবে, সিনার সমস্ত শক্তি নিয়ে বলুন, ওই আইনটা কার? আল্লাহ পাক বলছেন আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি আমার, আইনও চলবে আমার। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, সুতরাং আমার সাধনা, আমার আকাঙ্ক্ষা, আমার চেতনা, আমার কল্পনা, আমার বাস্তবতা, আমার স্বপ্ন, আমার ভালোবাসা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? কোন রাম বাম নাস্তিকদের মনোরঞ্জন করার জন্য আমরা এখানে আসি নাই। এখানে এসেছি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর সামনে আত্মসমর্পণ করার জন্য। কথা বলে ঠিক কিনা? এজন্য আমাদের প্রত্যেকের সজাগ দৃষ্টি রাখতে হবে। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার, ঠিক না? ইসলামী হুকুমত এটা আমার সাধনা, আর শহীদি মরণ আমি চাই, এটা আমার কামনা। সুবহানাল্লাহ বলেন। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনে কামনায় আমার, জীবনের বিনিময়ে রাশিদার যুগ ফিরাইয়ে দিতে ধরাতে আবার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। লক্ষ জনতার এই তো আশা, হাজার বনের বুকে কাতর ভাষা। পৃথিবীতে জালিমের গোষ্ঠী যত, ঘাড় ভেঙ্গে ওদের কর চুরমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনে কামনায় আমার, জীবনের বিনিময়ে রাশিদার যুগ ফিরিয়ে দিতে এ ধরাতে আবার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনে কামনায় আমার। চুষে চুষে আমাদের এই সমাজ, আঙ্গুল ফুলে যারা হলো কলা গাছ।
শুষে শুষে আমাদের এই সমাজ, আঙ্গুল ফুলে যেন হলো কলা গাছ, ওদের এই প্রাসাদে আঘাত হানো, সময় নেই তো আর বসে থাকার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনে কামনায় আমার, জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরিয়ে দিতে এ ধরাতে আবার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনে কামনায় আমার। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগাও, ওদের গলায় সব শিকল লাগাও। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগাও, ওদের গলায় সব শিকল লাগাও। ক্ষমা করলে ওরা মারবে সবল, ওরাই ইসলামের বড় গাদ্দার। ক্ষমা করলে ওরা মারবে সবল, ওরাই সমাজের বড় গাদ্দার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনে কামনায় আমার, জীবনের বিনিময়ে রাশিদার যুগ ফিরিয়ে দিতে এ ধরাতে আবার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনে কামনায় আমার। বিপ্লবী দামামা বাজারে আবার, আমামা পরিয়ে নে মাথায় সবার। বিপ্লবী দামামা বাজারে আবার, আমামা পরিয়ে নে মাথায় সবার। লেজ গুটিয়ে সব পালাবে ওরা, এই কাফেলা যদি চলে দুর্বার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনে কামনায় আমার, জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরিয়ে দিতে এ ধরাতে আবার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনে কামনায় আমার। নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য, এই বাস্তবায়নের কথা কে বলেছেন? আনাকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু। এই কায়েম করা নিয়ে আর ইখতিলাফ করিও না। আমরা অনেক ইখতিলাফ দেখেছি, আর কোন ইখতিলাফ শুনতে চাই না। অনেক মতানৈক্য দেখেছি, আর মতানৈক্য দেখতে চাই না। বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, দৌলতদিয়া থেকে পাটুরিয়া, প্রত্যেকটা ইঞ্চি কণা মাটি কোরআনের আলোয় আলোকিত হোক। এই কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করার জন্য জান দিয়ে, মাল দিয়ে কারা কারা এই কাফেলায় শরীক হতে রাজি আছেন, আল্লাহকে দুহাত তুলে দেখান।
মুসলিম উম্মাহের দুটো অন্যতম দায়িত্ব, কয়টা দায়িত্ব? এক নম্বর দায়িত্ব, নিজের জীবনে ইসলামকে মেনে চলতে হবে। এক নম্বর দায়িত্ব কি? নিজের জীবনে ইসলামকে মেনে চলতে হবে। যে আয়াত পড়েছি আয়াতের দিকে যাওয়ার সময় আমার নেই। এক নম্বর দায়িত্ব হচ্ছে নিজের জীবনে ইসলামকে মেনে চলতে হবে। দুই নম্বর দায়িত্ব, দুনিয়াতে ইসলামী বিধানের ভিত্তিতে সত্যিকার ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে, যাতে করে সমাজ থেকে সকল প্রকার অন্যায়, জুলুম, অনাচারের কবল থেকে গোটা দেশবাসী রক্ষা পায়। অর্থাৎ সমস্ত অন্যায়, জুলুম, অনাচারকে কবর রচিত করে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই সমাজ ব্যবস্থাকে সুন্দর করতে হলে কোরআনের প্রেসক্রিপশন লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই রাষ্ট্রকে সুন্দর করে সুসংগঠিত করতে হলে কোরআনের প্রেসক্রিপশন লাগবে। শুধুমাত্র দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না, যতক্ষণ কোরআন, কোরআনের আইন, কোরআনের বিধান বাস্তবায়িত না হবে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য দরকার আমাদের জান মাল দিয়ে সত্যিকার অর্থে আল্লাহ রাস্তায় সংগ্রাম করা, লড়াই করা। এর জন্য এর পারিভাষিক বিষয়টা হচ্ছে জিহাদ। আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য সকল বাতিল শক্তির বিরুদ্ধে জান মাল দিয়ে সর্বাত্মক সংগ্রাম করার নামেই হচ্ছে জিহাদ। সুবহানাল্লাহ বলেন। এখন এক শ্রেণীর মানুষ আছে, এই জিহাদ না করলে কি হবে, আমরা তো সব করি, নামাজ পড়ি, সব কিছুই তো করি, তো জিহাদ না করলে কি হবে? আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন হোক, এমন এক শ্রেণীর মানুষ এই দেশে আছে, এরা চায় না। কথা বলে ঠিক কিনা? ওরা নামাজ পড়ে, সব কিছু করে, কিন্তু আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন হোক সেটা তারা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়ায়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুরুহু শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি জিহাদকে ছেড়ে দাও, আমার জমিনে আমার আইন বাস্তবায়ন হবে। এটাকে যদি তোমরা ছেড়ে নাও, তাহলে জেনে রাখো, তোমাদের পরিবর্তে এই জমিনের মধ্যে এমন এক কওমকে আমি নিয়ে আসব যাদের বিন্দু পরিমাণও তোমরা কোনো ক্ষতি সাধন করতে পারবে না।
আমার বন্ধুগণ, সুদীর্ঘ 17টি বছর আমরা কত জুলুম নির্যাতনের শিকার হয়েছি তা আপনারা ভালো করেই জানেন, কথা বলে ঠিক কিনা? এমনকি শেষ পর্যন্ত কোরআনের পাখিটাকেও তারা বাঁচতে দেয় নাই। সুতরাং আমরা শক্ত হাতে যদি আমরা এক এবং নেক হয়ে কোরআনের পক্ষে যদি কাজ করতে না পারি, অদূর ভবিষ্যতে এমন এক অমানিসা অন্ধকার নেমে আসতে পারে যার শুভে সাদেক হওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? এজন্য অতীত থেকে শিক্ষা নিয়ে আমাদের প্রত্যেককে কোরআনের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। রাজি আছি তো? এখন ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান 103 নম্বর আয়াতে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা মজবুতভাবে আমার রশিকে আঁকড়ে ধরো, কোরআনকে আঁকড়ে ধরো, খবরদার খবরদার পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। মজবুতভাবে কোরআনকে ধরতে হবে। আল্লাহ পাক এক প্রান্তে ধরে আছেন, আপনি আর এক প্রান্তে মজবুত করে ধরুন, আল্লাহ পাক আপনাকে টান দিয়ে জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ বলেন। খবরদার কোরআনকে ছেড়ে দেওয়া যাবে। আমার বন্ধুগণ, সমাজের এক শ্রেণীর মানুষ আছে কতিপয় বোকা অহংকারী স্বল্প জ্ঞানী আর পণ্ডিত নামধারী কতিপয় গোঁড়া ব্যক্তি আছে, যারা কোরআন অনুযায়ী দেশ চলুক এটা তারা চায়। এই জমিন কার, আসমান কার, দু চোখে দেখি আর না দেখি সমস্ত সৃষ্টি কার? আল্লাহ পাকের। আল্লাহ পাক তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আল্লাহ পাক বলছেন, সূরাতুর রহমানের 33 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বললেন, হে জিন এবং ইনসানেরা, তোমরা যারা, তোমাদের যাদের আমার কোরআন ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, ইসলামের বিরুদ্ধে যারা, কোরআনের বিরুদ্ধে যারা, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আমার রাজত্ব থেকে, আমার সৃষ্টি জগৎ থেকে এমন এক এলাকায় যাও, এমন এক স্থানে যাও যেখানে চন্দ্রের আলো নাই, সূর্যের আলো নাই, আমার অক্সিজেন নাই, এমন একটা জায়গায় গিয়ে আমার বিরুদ্ধে আচরণ করো, কোরআনের বিরুদ্ধে আচরণ করো যদি তোমরা পারো। সুযোগ আছে, সুযোগ আছে। সুতরাং আল্লাহর দেওয়া সূর্যের আলো ভক্ষণ করে, চন্দ্রের আলো ভক্ষণ করে আল্লাহর দেওয়া জমিনে আল্লাহর হুকুমেই মানতে আমার ভাইয়ের আমার, এজন্য সব সময় আল্লাহর হুকুমকে আমরা তামিল করি। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, কোরআন আমাদের শত্রু না বন্ধু? আল্লাহ আমাদের শত্রু না বন্ধু? ইসলাম আমাদের শত্রু না বন্ধু?
বন্ধুগণ, ওলামা একরাম আমাদের শত্রু না বন্ধু? দিনী কাফেলার মধ্যে মুজাহিদ ভাইয়েরা আমাদের বন্ধু না শত্রু? আল্লাহ আমাদের বন্ধু, শয়তান আমাদের শত্রু, রাসূল আমাদের বন্ধু, ফেরাউন, নমরুদ, আবু জাহেল আমাদের শত্রু। কথা বলেন ঠিক কিনা? ওলামা একরাম আমার বন্ধু, তাসলিমা নাসরিন, সুরঞ্জিত সেনগুপ্ত, এই মুরগি কবিরেরা আমাদের বন্ধু হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং 17টি বছর যারাই কোরআনের উপরে, ওলামা ইকরামের উপরে, ইসলামের উপরে আঘাত করেছে, তারা আমাদের বন্ধু না শত্রু? বন্ধু না শত্রু? সম্মানিত ভাইরা, দুহাত বিছাই দিয়ে বলি, আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের বন্ধু। শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিরের 6 নম্বরে আল্লাহ পাক বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দা শুনে রাখো, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাদেরকেই তোমরা শত্রু মনে করো। খবরদার, ইসলামকে, ইমানওয়ালাদেরকে, আমার জমিনে যারা আমার রাজ কায়েম করতে চায় তাদেরকে তোমরা শত্রু মনে করিও না। সুবহানাল্লাহ। আজকে যারা সামান্য টাকার মোহে পড়ে, ক্ষমতার মনে পড়ে, অর্থবিত্তের মোহে পড়ে, নারী বাড়ি নেশার মোহে পড়ে, এরকম ইসলামের প্রতি চড়াও হচ্ছেন, ইসলামের প্রতি আঘাত করছেন, শুনে রাখুন, ক্ষমতা থাকবে না একদিন, রক্তের গরম থাকবে না, সব ছেড়ে যাবে। যে গুনাহ করছেন এই গুনাহ নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? সুতরাং যারা দুনিয়াতেই আপনাদের ছেড়ে পালিয়ে গেছে বিপদের মুখে রেখে, চিন্তা করেন কিয়ামতের ময়দানে তারা আপনার কতটুকুন খবর রাখবে। কথা বলে ঠিক কিনা? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র খবর রাখবে কে? আল কোরআন। কোরআনের পক্ষে যদি থাকি, কোরআনের জন্য যদি আমি কাজ করি, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য যদি আমি ভূমিকা রাখি, এই কোরআন দুনিয়া এবং আখিরাতে আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরা শুনে রাখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই জিহাদকে কতটা গুরুত্ব দিতেন। নামাজ এই সমাজের যত রকম দুর্নীতি, অনাচার, গুণ, খুন, যত রকমের অবক্ষয় আছে, গুনাহ আছে, এই গুনাহ কি ফু দিলে উড়ে যাবে? ফু দিলে উড়ে যাবে? বা পানির মধ্যে ফু দিয়া সমাজের মধ্যে ছিটাই দিলে কি উড়ে যাবে? এর জন্য কি দরকার?
জেহাদ দরকার। কি দরকার? অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য যে প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়ার মাধ্যমে, সুন্দর সিস্টেমের মাধ্যমে, জনগণের সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে একনিষ্ঠভাবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের হাদিস 2797 নম্বর হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলেছেন এর আংশিক কথাটা বলতেছি। قال رسول الله صلى الله عليه وسلم وأني أقتل في سبيل الله ثم حيا ثم أقتل ثم حيا ثم أقتل। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দিন কায়েমের জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য আমাকে যেন শহীদ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আবার যদি আল্লাহ পাক আমাকে জীবন দেন, আবার যেন শহীদ হয়ে যায়। আল্লাহ পাক আবার যদি আমাকে জীবন দেন, আবার যেন শহীদ হয়ে যায়। আল্লাহ যদি আমাকে আবার জীবন দেন, আবার যেন দিনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়ে যেতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী জীবনের সর্বশেষ মুহূর্তে যে জিহাদের জন্য প্রাণ উজাড় করে দিয়েছিলেন, ওই জিহাদের জন্য আমরা তৈরি থাকতে রাজি আছি তো? আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য, কোরআনকে বাস্তবায়ন করার জন্য, সংসদকে কোরআন দিয়ে আলোকিত করার জন্য, জান দিয়ে মাল দিয়ে এই দেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ হয়ে যাক। দিল থেকে কারা কারা চান আল্লাহকে দু হাত তুলে দেখান।
আরো একবার লিল্লাহি তাকবীর।
আপনাদেরও জন্য দোয়া থাকলো। ইমান নিয়ে বাঁচবো, ইমান নিয়ে থাকবো, ইমান নিয়ে কবরে যাব, বাতিলের সামনে আপোষ করব। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং সামনে কোরআন বাস্তবায়নের জন্য, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য ঐক্যবদ্ধ প্রাচীর গড়ে তোলার তৌফিক দান করুন, বলে আমিন। এই মানবকে মানব শক্তিতে রূপান্তর করি কোরআনের পক্ষে কাজে লাগায়। আসুন ভাইরা আমার, রামবাম নাস্তিকের পদাঙ্ক যারা অনুসরণ করছি, দুহাত দিয়ে আপনাদের দু কদম ছুঁয়ে করজোর অনুরোধ করছি, আসুন কোরআনের কাছে। কোরআন আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যত কথা বলি বাতিলের সামনে আপোষ করে কথা বলি না, বাতিলের সামনে আপোষ করার প্রশ্নই আসে না। যা বলবো আল্লাহর হুকুম মতো বলবো, এক এবং নেক হয়ে কোরআনের সমাজ গড়বো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বুঝার আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।